আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছেন আমি হলো ছাদের উপরে। তো ছাদের উপরে কিন্তু অনেক দিন হয়েছে কথা বলি না আপনাদের সাথে। তো আজকে হলো ঢাকা ছিলাম কয়দিন, নয় দিনের মতো ঢাকা ছিলাম। তো আজকে আপনাদের ছাদের অবস্থাটা একটু দেখাবো যে ছাদের কি অবস্থা। তো মোটামুটি ছাদের অবস্থা ভালো মাশাআল্লাহ দিলে। এবার ঢাকা যাওয়া নিয়ে মানে আমার ছাদের উপরে কোনো কিছুই ক্ষতি হয় নাই, সব কিছু ঠিকঠাক আছে। চাচি শাশুড়িকে বইলা গেছিলাম পানি দেওয়ার জন্য, তো সে পানি দিয়ে আমার সবগুলি গাছ বাঁচায় রাখছে, কিন্তু তার মাঝ থেকে একটা বেগুন গাছ মারা গেছে। তো সব কিছু বাঁচা আছে, একটা মারা গেছে সমস্যা নাই, বেগুন গাছ বেশি দিন বেঁচে থাকে না, ওরা কিছুদিন গেলে পরে মারা যায়। তো নিচে তারা বইলা গেছিলাম পানি দেওয়ার জন্য, নিচে তো পানি দেয় নাই, মন নাই তার জন্য দেয় নাই। তো যা দিছে তাকে ধন্যবাদ, তার সামনে ধন্যবাদ দিয়ে তাকে মন তার মন ছোট করতে চাই না। তো যা দিয়ে ভালো দিছে তা অনেক কিছু। তো নিচের গাছ চাল কুমড়ো গাছ লাগাইতে হয়ে গেছিলাম, মারা গেছে, তো সমস্যা নাই, আবারও লাগাই দিন ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে যদি আমার সঙ্গে থাকেন তো আমার সব আশাই পূর্ণ হবে। তো ছাদের দৃশ্যটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। আমার পিছনে হলো বাসক, তারপরে চাল, চালের উপর হলো চাচা তো জালের বাসকের বাঁশ পড়ে গেছে, তো কেটে দিবে বলছে। আর এদিকে হলো আমার এই যে গাছ গাছলার বাগান। তা এটা হলো আমার সেই শখের আনার গাছ। তো আমার অনেক ভালো লাগে এই শখের আনার গাছ দেখতে। তো মাশাল্লাহ মনের আশা পূর্ণ হয়েছে, যা চাই তাই আল্লাহর কাছে পাই, কিন্তু অনেক আশায় আছে মনের ভিতরে, আল্লাহ যেন তা পূর্ণ করে। আপনারা সবাই আমার আমার জন্য দোয়া করবেন যে আমার মনের আশাগুলি যেন পূর্ণ হয়। হাত ভেঙে আসে এভাবে মোবাইলটা ধরে রাখতে। তো এ পর্যন্ত আমি কথা আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বলে দেই, তারপর আল্লাহ হাফেজ নিয়েই দে। আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো পিছনের ক্যামেরা দিয়ে হলো ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি আমার ছাদের অবস্থাটা কি, আর ছাদের সব গাছ গাছলা কীরকমভাবে আছে আর কি অনেক সুন্দর সুন্দর জিনিসই আছে দেখাই আপনাদের সাথে। তো এই কদিন তো ঘুরলাম ঢাকা গিয়ে, অনেক সুন্দর সুন্দর কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার বাড়ির দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো প্রকৃতির দৃশ্য, মানে দেশের আবহাওয়াটা অনেক ভালো লাগে। আমার ঢাকা গেলে মন চায় না ঢাকা থাকি, ভালো লাগে না কিছু, আবার কয়েকদিন থাকলে আর কি ভালো লাগে, কিন্তু আমার দেশে ভালো লাগে। গাছ গাছলা সব কিছু দেখতে আমার অনেক ভালো লাগে। মানে দিনটা মনটা যদি খারাপও থাকে, গাছ গাছলার কাছে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়।
তো আগে যখন ঢাকা ছিলাম তখন মানে অনেক সময় মনটা খারাপ হইতো, কিন্তু মন ভালো আর কিছুই ছিল না, কোনো গাছগাছলা নাই, কিছু নাই, মানুষের সাথে কথা বলে আরও নানান কিস্সার সৃষ্টি হয়। তো দেশে আসার পরে যদি মনটা খারাপও লাগে, এই যে কিছুক্ষণ আগে কিন্তু আমার মনটা অনেক খারাপ ছিল, অনেক খারাপ ছিল মনটা, কিন্তু এখন আমি ছাদের উপরে আইসা আমার মনটা একদম ফ্রেশ হয়ে গেছে, এত ভালো লাগতাছে আমার গাছ দেখা। ছাদে মানে ঢাকা থেকে আসার পরে কদিন ধরে বলতেছি যে ছাদে আসবো আসবো, দুদিন তো ক্লান্ত হয়ে গেছিলাম, কাজ কাম করছি আর কি, আর ইচ্ছে হয়নি ছাদে আসি। তো আজকে ভাবলাম ছাদে যাই, যেহেতু মনটা খারাপ, ছাদের উপরে গেলে হয়তো আমার মনটা ভালো হয়ে যাবে। সত্যি সত্যি যা ভাবছি তাই, ছাদের উপরে আসতে না আসতে সব কিছু দেখে মানে আমার মনটা ভালো হয়ে গেছে। তো আপনাদেরও মন ভালো হয়ে যাবে আমার এই প্রকৃতি দেখে, মানে আমার ছাদের উপরের গাছ গাছলা দেখে। তো আপনারা আমার সঙ্গে দেখুন, আমার মন একলা ভালো হবে কেন, আপনাদের মনও ভালো হোক, আমি তা কামনা করি বা চাই। তো আপনারা দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আগামী ব্লগে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি হলো কতগুলি লতা দুবলা লাগাইছি। তো দুবলা গাছগুলি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। অনেক শখ ছিল যে লতা দুবলা লাগাবো। তো এগুলি যে কোথা থেকে আইসা আমার ছাদে হয়েছে আমি নিজেও জানি না। তো হয়েছে পরে আমি হলো লাগাই দিছি। তো লতা দুবলাগুলি হলো এই এই পর্যন্ত ছড়াই গেছিলো পাকা, আমি সেদিন কাইটা আবার নিচে লাগাই দিছি। তো এগুলি অনেক ভালো লাগে দেখতে, দেখেন অনেক সুন্দর লাগে। কিন্তু এইগুলি যে রোদের কারণে একটু অন্যরকম হয়ে গেছে। তো এগুলি হলো নতুন করে আবার গজাইতেছে, তো এগুলি অনেক ভালো লাগে দেখতে। তো এইটুকুলি দেখাইলাম, তারপরে দেখাই যে মাশাআল্লাহ দিলে বটবটি গাছ লাগাই গেছিলাম। তো বটবটি গাছটি দেখেন কি সুন্দর হয়ে উঠছে, অনেক সুন্দর হয়েছে। এদিকে দুবলা ফুল গাছ লাগাইছিলাম, দুবলা ফুল গাছটি অনেক সুন্দর হয়েছে। ড্রাগন ফল তাও অনেক সুন্দর হয়েছে, সব কিছু মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছে। তো এদিকে দুবলা ফুল দেখতে পাচ্ছেন, দুবলা ফুলে হলো ফুল এসে গেছে। যে কলি আজকে বলি অলরেডি একটা ফুল ফুটছিল। আমার একটা ভেবি আছে না ভেবি, সেই ভেবি হলো ওই যে সেই ভেবি হলো ফুলটাকে কি করছে, ছিঁড়ে নিয়ে গেছে, তাই না আম্মু? তো এখন আমাকে ছাদে দেখছে, ছাদে দেখে আমাকে খুঁজতে খুঁজতে ছাদের উপরে চলে আসতেছে। তো এইদিকে দেখেন এই যে গাছ গাছলা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়ে উঠছে। আর এদিকে ডাটা, এই ডাটাগুলির বিচি হলে দেখে গেছিলাম হয়েছে, কি হয়েছে ডাটা বিচিগুলি সুন্দরভাবে হয়েছে। আর এই যে বমে মরিচ গাছের মরিচ হলো আমি দেখে গেছি একদম ছোট, দেখেন মাশাআল্লাহ দিলে বড় হয়েছে। বমে মরিচ দুইটা, আর এদিকে তার তিনটা বড় হয়েছে। আর হ্যাঁ, আর সেই এই যে মানে কি বলে পাঁচফোড়ন, এই যে সেই পাঁচফোড়ন কিছু ছিঁড়া নিচে অল্প করে আর রয়েছে কোন যে হ্যাঁ। আর এই যে এই বটবটি গাছগুলো ছোটো ছোটো রেখে গেছি, বড় হয়ে গেছে। আর এদিকে আপনাদের একটা দেখাই, যে লাল শাক দেখেন, লাল শাকটা একদম ছোট ছিল, সেই লাল শাক বড় হয়ে গেছে। হ্যাঁ রাখো রাখো, মরিচ ছিল না। আর এই যে ডাঁটাগুলো দেখেছি একদম ছোট ছোট, সেই ডাঁটাও বড় হয়ে গেছে। তো আমার ইচ্ছা আছে, আমার ছোট বোন জামাই আর বোন আসতেছে, হ্যাঁ হ্যাঁ বোন আসতেছে, তাদেরকে হলো আমি টাটকা ইলিশ মাছ আইনা এই ডাঁটা দিয়ে রান্না করে খাবো। দেখেন মাশাআল্লাহ দিলে ডাঁটা কি মোটো হয়েছে, আমার দেখতে যে কি ভালো লাগে তা বলেও বোঝাতে পারবো না। তো ডাঁটাগুলি অনেক অনেক ভালো, চারটা ডাঁটা হয়েছে। এই যে এখানে দুইটা উই দেখা যাচ্ছে একটা, হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ ওই যে একটা, আর এই যে হলো একটা। তো এই চারটা দাঁড়াতে আমাদের দুইটা আলু দিলে এনাফ তরকারি হয়ে যাবে। ওদিকে একটা ভেন্ডি গাছ আছে, ভেন্ডি অলরেডি আইসা পড়ছে। হ্যাঁ, আর আমার মেয়ে দেখাইতেছে কি বলতেছে দেখেন, দেখেন এই যে এই যে হলো দেখেন, আমি এই মরিচগুলি হলো কাঁচা কাঁচা রেখে গেছিলাম, তো সেই মরিচ ছি ভাঙো না বাবা, হ্যাঁ সেই মরিচগুলি দেখেন সবগুলি মরিচ ভাঙিয়ে যাবো গাছটা, সবগুলি মরিচ পেকে গেছে। তো ভাবছিলাম না আপনাদের সাথে এগুলি শেয়ার করব, কিন্তু না শেয়ার করলে বুঝতে পারবেন না যে কত ভালো লাগতেছে। এখন প্রতিটা মরিচই পেকে গেছে, তো এগুলো আমি ছিঁড়ে নিয়ে যাব। এই যে এটা হলো পাইকে আর কি হয়ে গেছে, রোদের তাপে হয়ে গেছে। তো ভালো লাগে, অনেক ভালো লাগে আমার গাছ বুনতে। হ্যাঁ হ্যাঁ তুমি নামো, নিচে নামো। ডাঁটার পাতাগুলি দেখেন মাশাআল্লাহ কি বড় বড়। তো আশা আছে বোনের জামাই আসলে হলো তাকে টাটকা শাক দিয়ে, মানে এখানে অনেক শাক হয়েছে, এই যে এগুলিকে বলে কাঁটালইটা নাকি বলে যেন, তো এগুলির শাক তুলে নিমু। আর হইলো এই যে ডাঁটার পাতা আছে, তারপর আছে এই যে পুঁই শাক, এগুলি নিয়ে টাটকা শাক রান্না করব। আর ইলিশ মাছ দিয়ে হলো ডাঁটা রান্না করব। তো বোন আসতেছে অতি শীঘ্রই, কবে আসতেছে তা এখন বলবো না, তো শিগগিরই আসতেছে। তো আমার বোন আমার জন্য কি কি নিয়ে আসছে, আমার মা কি কি দিয়ে দেয়, তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। তো আমি মরিচগুলি ছিঁড়ে নিই, তো রান্না করবো বোনের জামার জন্য। বুঝছো বরবরি ছিঁড়ে রয়েছে মা, ছিঁড়ো না ছিঁড়ো না মা, বরবরি ওরা ওরা ছিঁড়ো না, ওরা ছিঁড়ো না, ওরা ছিঁড়ো না, এ ছিঁড়ো পাইকা যাবে, এটা পাইকা যাবে। বরবরি হইতেছে না, আরো আরো হইব, তুমি ছিঁড়বা। তো এদিকে একটা বমে মরিচও আছে, এই যে এই যে আগের যে গাছ হয়েছে এই গাছটার ভিতরে বমে মরিচ গাছটা ছিঁড়েই হেলাইলো মেয়েরা আসলেই কেমন জানি। তো মরিচগুলি সবই ছিঁড়া হয়ে গেল। আর এদিকে নিয়ে বেগুন আসছে। আর এই যে একটা চাল কুমড়ো গাছ, এটাকে হলো আমি নিচে নামিয়ে লাগিয়ে দিব। চাল কুমড়ো গাছটা বড় হয়ে গেছে, লাগাইতে হবে। আর মেয়ের দুষ্টামিটা দেখেন, মরিচ ছিঁড়তাছো?
কোথায় উঠবা? এদিকে মরিচ ছিঁড়ো। হ্যাঁ হ্যাঁ না, এদিকে আসো। এই যে এই মরিচটা ছিঁড়ো তো, এই যে এটা ছিঁড়ো, পেকে গেছে, তুমি দেখো নাই? হ্যাঁ ছিঁড়ো। এই যে একটা, এই যে একটা। মেয়েও আমার কাজ করতে পারে, কাজ করতে পারে। খুঁজে খুঁজে দেখতেছে কোথায় আছে মরিচ। বাবা আবার মরিচের গাছ নিয়ে পড়ে যায় না, খবরদার। ওই যে ওই যে রাখো, আর নাই মরিচ। এই যে মরিচ গাছটা হলো মানে কাঁচা কালা মরিচ হয়েছে, কিন্তু গাছটা অনেক থুবাই থুবাই গেছে। একবার একবার হলো, এটা না এটা না এটা মরিচ নাই, মরিচ নাই। একবার হলো, এই যদি মরিচ রয়েছে, এই যে রয়েছে একটা রয়েছে। একবার হলো ছিঁড়া দিছি, তারপরও যেন কেমন হয়ে যেতেছে গা। দেখা যায় যাক, আর নাই। সিসাও কয়টা সিসো? যে বেগুন আছে, দেখেন বেগুনটা সাদা হয়ে গেছে, তো কালা বেগুন। চিন্তা ভাবনা করতেছি বোনের জামাই আসলে ভর্তা বানিয়ে দেবো, পাকা গাছে টাটকা বেগুন ভর্তা বানিয়ে স্বাদই অন্যরকম। বাড়তি বানিয়ে একটা আছে একটা আছে, আরও আছে কয়েকটাই। তো ভালো মরিচ খাইলাম এই রোজার মাস থেকে, মরিচ কিনতে হয় নাই। ওদিকে গেছো কেন? বাবা ছিল আমার বাবা না তুমি? এই যে কোথায় যাই দেখ, এই যে এই যে সিরার জন্য সে বেহুশ। আস্তে আস্তে ছিল, একটা একটা করে ছিল বাবা। আবার নতুন করে পাঁচফোড়নের ফুল আসতেছে দেখেন। বৃষ্টি পড়ে দিহি, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে তার সোনার নুপুর, আঁকা বাঁকা মেঘ পথে কোন পুষি হেঁটে যায়, আঁকা বাঁকা মেঘ পথে কোন পুষি হেঁটে যায়, আলতা রাঙা গায়ের বরণ দ্বিগুণ কালো চুল, লাজুক লাজুক যেন। আর পারতাছি না, আর পারবো না, যা বলছি বলছি। তো আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি কটা পুঁই শাক, গাছের টাটকা পুঁই শাক। এখন দিয়ে দেবো মাছগুলি। আমার ননাসের জামাই হলো মানে পুঁই শাক বা ইলিশ মাছটা অনেক পছন্দ করে। আমার গাছ এখনো হয় নাই, এটা গেছে বছরের গাছ আর কি। অনেকদিন পরে মরতে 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 একটা হয়েছে। ঢাকা থেকে আইসা দেখি আর কি লতাগুলি ছড়াই পড়ে গেছে, তা আমি উঠাই দিছি। তো মাশাআল্লাহ যা হয়েছে ভালো, তিনটা লতা বের হয়েছে। কিছু লাগাইছি, আর কদিন পরে আর কি হবে পুঁই শাক। তো এখন আবার পুঁই শাকটা অনেক মজা লাগবে, চিংড়ি মাছ বা ইলিশ মাছ বা বা ডাল দিয়ে চচ্চড়ি। তো মাছটা হতে থাকুক, আমার সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে।